সাতকানিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ও চাটগাঁর সংবাদের সম্পাদক আলহাজ নুরুল আবছার চৌধুরীকে নির্বাচিত করা হলে সাতকানিয়া দুর্নীতিমুক্ত হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রাক্তন ছাত্রলীগ পরিষদের নেতৃবৃন্দরা। নগরীর রিয়াজউদ্দিন বাজারের একটি অভিজাত হোটেলে চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রাক্তন ছাত্রলীগ পরিষদের আয়োজনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বক্তারা এ মন্তব্য করেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল আলমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের computer science and engineering বিভাগের সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাতকানিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ও চাটগাঁ সংবাদের সম্পাদক আলহাজ নুরুল আবছার চৌধুরী। উক্ত মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ও সহকারী প্রক্টর অধ্যাপক আব্দুল মান্নান, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক আব্দুল কাদের সুজন, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক আবুল কালাম আজাদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক কুতুবুদ্দিন আল আজাদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম, সাতকানিয়া সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি রকিবুল হক দীপু, সাতকানিয়া সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক আহ্বায়ক মাসুদ জাহাঙ্গীর, সাতকানিয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আবু সগির, লোহাগড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি এইচ.এম. আব্দুল গনি সম্রাট, লোহাগড়া উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের সহসভাপতি শহীদুল ইসলাম, টেরি বাজার ব্যবসায়ী সমিতির সহ-সম্পাদক আলহাজ আবুল কালাম কালু, প্রচার ও প্রকাশনা সম্পাদক ইব্রাহিম পারভেজ, সদস্য মোহাম্মদ জাবেদ, মদিনা আওয়ামী লীগ ফাউন্ডেশনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ শহীদুল ইসলাম মানিক, চট্টগ্রাম আইন কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস জসিমউদ্দিন মিঠুন সহ আরও অনেকেই। মতবিনিময়কালে বক্তারা বলেন, নুরুল আবছার চৌধুরী আওয়ামী লীগের একজন কারা নির্যাতিত ত্যাগী নেতা। নির্লোভ নিরহংকার এই ব্যক্তির মাধ্যমে সাতকানিয়াকে দুর্নীতি, মাদক ও সন্ত্রাসমুক্ত করা সহজ হবে। তারা আরও বলেন, আসন্ন নির্বাচনে যে কজন সম্ভাব্য প্রার্থীর নাম শোনা যাচ্ছে, তাদের মধ্যে নুরুল আবছার চৌধুরী নির্বাচিত হলে নারী শিক্ষা সহ শিক্ষার গুণগত মানোন্নয়ন, রাস্তা, ব্রিজ, কালভার্ট নির্মাণে এমপি মহোদয়ের সহযোগিতায় এলাকায় সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হবে। নিউজ ডেস্ক, Chatgar Sangbad.